আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন একটা কোয়েল পাখির ভিডিও নিয়ে। তো গাইস, আমি কোয়েল পাখির এখান থেকে বীজ ডিম সংগ্রহ করা শুরু করছি এবং গাইস আমি কোয়েল পাখি কি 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 ওষুধ খাওয়াই সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আমার কত পিস মর্দা আছে এবং কত পিস মাইক্রো কোয়েল পাখি আছে সেটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো গাইস চলুন আপনাদেরকে দেখাই যেখানে আমি কোয়েল পাখিকে কি কি ওষুধ খাওয়াই। এই হলো আমার কোয়েল পাখির অবস্থা, দেখেন এই যে। এখন অনেকে ভাবতে পারে যে আমি এখানে ডিম রেখে দিছি, আসলে না, এই ডিমগুলো আমার পাখিতে বিকেল দিয়েছে, এই ডিমগুলো বিকেলবেলা পাখিতে দিছে, মানে আজকের দিনের ডিম এই জায়গা। সো গাইস চলুন এবার দেখানো যাক আপনাদেরকে যে আমি কি ওষুধ দিই পাখিকে। সো গাইস এটা হলো ক্যালপ্লেক্স। এই ক্যালপ্লেক্সটা আমি আপনার হলো প্রতি লিটারে দুই মিলি করে দিই। এটার গায়ে দেওয়া আছে এক মিলি, আপনার চাইলে এক মিলি না আড়াই মিলি দেওয়া আছে, আপনার চাইলে আড়াই মিলি খাওয়াইতে পারেন। প্রতি লিটারে আড়াই মিলি দেওয়া এর গায়ে, আপনার কেউ চাইলে এক মিলিও খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে দুই মিলি করে দিই প্রতি লিটার পানিতে। সো গাইস চলুন আগে ওষুধ দেওয়া শেষ করি, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। সো গাইস আমি এখানে আরেকটা কথা বলে দিই, আমি পাখির ওষুধ মাপার জন্য আমি ওষুধের দোকান থেকে সিরিজ নিয়ে আসছি। দেখেন ওষুধের দোকান থেকে সিরিজ নিয়ে আসছি, কারণ আপনারা এক মিলি ওষুধ মাপতে পারবেন না। আপনারা যাদের পাখি অল্প আপনারা সিরিজ নিয়ে আসবেন। এবং এখানে চার লিটার পানি আছে, আমি এখানে মোট আট মিলি ওষুধ দিয়ে দেবো। এই যে আট মিলি ওষুধ দেওয়া শেষ। এখানে দেখেন এই যে এরকম একটা সিরিজ আপনারা নিয়ে আসবেন। তো গাইস চলুন এবার ওষুধগুলো দেওয়ার পর আপনাদের সাথে কথা বলি। এখানে পাখিকে ওষুধ দেওয়া শেষ, এখন ডিমগুলো আমি কালেক্ট করব। সো গাইস চলুন আগে ডিমগুলো কালেক্ট করে নিই, না হলে পাখিতে ডিম ভেঙে ফেলতে পারে, এই কারণে আগে ডিমগুলো কালেক্ট করে নিয়ে। দেখুন তো গাইস, এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি বালি দিলাম কেন? তো বালি দেওয়ার কারণ হলো পাখির শরীরে কিছু পোকা হয়, সেই পোকাগুলা যখন পাখিটা বালি কি করে আপনার হলো দেখবেন বালি দিয়ে পাখি গোসল করে, এই গোসলটা যখন করে তখন ওই পোকাটা গা থেকে বের হয়ে যায় বা পোকাটা মরে যায়। ডিমগুলো সংগ্রহ করার পর আবার পাখিকে খাবার দিতে হবে। দেখুন, সো গাইস, অনেকে আমার কাছে কোয়েল পাখি চান। তো আপনাদের যদি কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম লাগবে ফরিদপুর জেলার ভিতরে, যদি কারো কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিতে মেসেজ দিবেন বা আমার জিমেল আপনারা মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নাই। সো গাইস, ডিমগুলো সংগ্রহ করা শেষ, এই হলো আজকের ডিম। এবং গাইস এই যে সো গাইস, ডিম সংগ্রহ করা শেষ, এখন পাখিকে খাবার দিয়ে দিই। এই হলো, এটা হলো Nourish quail layer feed, Nourish quail layer layer. এই ফিডটা খাওয়ালে ডিমের পার্সেন্টেজটা অনেক ভালো আসে এবং পাখিগুলাও সুস্থ থাকে। আপনারা যারা আমার ফিটের ভিডিওটা দেখছেন তারা হয়তোবা দেখছেন যে আমি ফিট কত করে আনি। আমার কাছ থেকে ফিট নেয় হলো চোদ্দোশো টাকা বস্তা। সো গাইস, পাখিকে খাবার দেওয়া শেষ এবং এই হলো পাখির বর্তমান আপডেট। এবং যদি আপনাদের পাখির আপডেট জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের পাখি অসুস্থ হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কোন সময় কী ওষুধ খাওয়াতে হবে সেটা আমরা জানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।